প্রত্যেক দিনের মতন আজকেও সকাল সকাল ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. একদম ভোরবেলা না, কিন্তু অনেকটাই বেলা করেই আমি ভিডিওটা শুরু করেছি, কিন্তু কুয়াশা একদম ঢেকেছিল। যদিও কুয়াশার তুলনায় ওরকম ঠান্ডা না, তারপরেও অনেক বেশি কুয়াশা ছিল। অনেক দেরি করেই আজকে সূর্যের আলো উঠেছে। তো আমার দিনটাও আমি শুরু করেছি, এই যে দেখছিলাম বারান্দায় এসে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, দেখলাম কীরকম কী। পরে বড় এক মগ আজকে কড়া করে কফি নিয়েছি, কারণ মানে মাথাটা ঝিমঝিম করছিল, কেমন মানে কেমন ঘুম ঘুম পাচ্ছিলো, এই জন্য একটু কড়া করে কফি নিলাম। তারপরে বসে বই পড়ছিলাম। এই বইটা আমার আজ 2-3 দিন হয়ে গেছে আমার পড়া হচ্ছে, মানে শেষ হয়নি। আর এই যে দেখেন কত সময় পড়ছি আমি, প্রায় 1-1.5 ঘন্টা। তারপরে হচ্ছে সূর্য উকি দিয়েছে। আর এই যে দেখেন আপনাদের কাছে জানার, হ্যাঁ ঘরে এত ছোট ছোট এই মশার দেয়াল, মানে দেখেন বারান্দাতে অবস্থা, ঘরে উপরে একদম বিছায়ে কালো হয়ে আছে, এত বাজে অবস্থা। এটার প্রতিকার কি কেউ জানলে বলবেন তো? কয়েল দেয়া হয়নি, কয়েল বা স্প্রে দিলে কি এটা যাবে এটা বলবেন তো? আর এই দেখেন আমি কি বানাচ্ছি বলেন তো? আমি লাইফে প্রথমবার বানাবো ছোলার ডালের হালুয়া, বরফি যাই বলেন, আমি হালুয়াই করছি। তো ছোলার ডালটা আমি হচ্ছে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, পরে এটাকে আমি 1 কাপ নিয়েছি এবং তার ডবল দুধ দিয়ে সেদ্ধ করব, সাথে একটু লবণ আর এলাচ দিয়েছি আমি, দিয়ে আমি সেদ্ধ বসায় দিয়েছি। পানির দিয়ে সেদ্ধর বদলে দুধ দিয়ে সেদ্ধ দিলে আমার কাছে মনে হয় ভালো হয়। মানে আসলে আমি অনেক রেসিপি দেখেছি, তার মধ্যে এখান থেকে একটু ওখান থেকে একটু নিয়ে আমি আমার মতন বানিয়েছি, এই যা। আর আমার সকালের নাস্তা রেডি করে নিলাম, আগের রুটি ছিল সেটা একটা ডিম পোস্ট করে নিলাম, আর একটা অরেঞ্জ জুস বা ড্রিঙ্ক, দুটোর মাঝামাঝি ছিল জিনিসটা, ওটা আমি একটা বোতল নিয়ে আসছিলাম, ওটা একটু নিয়ে নিলাম, খেতে ভালোই লাগলো, অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভারও আছে, কোল্ড ড্রিঙ্কসও লাগলো, মজাই লাগলো। আর এই যে দেখেন প্রায় সেদ্ধ হয়ে গেছে। দুধটা ছিল একদম ফুল ক্রিম মিল্ক, আমি এটা প্যাকেট যে দুধ পাওয়া যায় আড়ংয়ের সেটাই নিয়ে এসেছিলাম, ফুল ক্রিমটা, হালকা টানা একদম ফুল ক্রিমটা, ওটা মানে খুবই ঘন থাকে। আর এই যে এলাচ দিয়েছিলাম সেটা আমি হচ্ছে ফেলে দিলাম, সেদ্ধ প্রায় হয়ে গেছে, জাস্ট দুধটা আর একটু টানায় নেব। আর এর মাঝে আমার একটা পার্সেল আসলো, একটা জামা অর্ডার করেছিলাম, দুটো অর্ডার করেছিলাম, একটা আসছে আর একটা স্টক আউট হয়ে গিয়েছিলো, যাই হোক। আর এই যে এখন এটা, এই যে দেখেন দুধটা আমি টানায় কিন্তু একদমই প্রায় শুকায় নিছি। পরে এটা হচ্ছে আমি ব্লেন্ডার করে নিলাম, চাইলে পাটাও বেটে নিয়েছি, এই যে একদম মিহি করে আমি ব্লেন্ড করে নিয়েছি। মানে রেসিপিও দিচ্ছি আজকে, সাথে ব্লগের মাঝে একটা রেসিপি। চিনি নিয়েছি পরিমাণ মতন, এটা হচ্ছে ব্রাউন সুগার বা লাল চিনি যাই বলেন না কেন। আর বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, ঘি নিয়েছি, আর ফুড কালার। এটা জাস্ট কালারের জন্যই আমি নিয়েছি। আমি জানি না আসলে দিব কি না, প্রথমে নিয়ে রেখেছিলাম যে যদি কালার আমার পছন্দ না হয় তাহলে কালার দিব। পরে এই যে আমি হচ্ছে একটু ঘি দিয়ে নিলাম। আসলে আমার ঘিটা একদমই পছন্দ না, সবার তো ঘির ফ্লেভার অনেক পছন্দ। আমি যেখানে ঘি না দিলেই না সেখানে আমি ঘি দিই। আর সেটা আজকেই হালুয়াটা আমি পুরোটা ঘি রান্না করেছি। এর আগে আমি সবসময় গাজরের হালুয়া করতাম, সবসময় হচ্ছে ঘি একটু দিতাম আর সাদা তেলের মানে সয়াবিন তেলের পরিমাণটা বেশি দিতাম। বাট আজকে আমি পুরোটা ঘি রান্না করেছি। যে প্রথমে আমি বাদামটা একটু ভেজে নিলাম, অর্ধেক তুলে রাখলাম আর অর্ধেকের মধ্যেই আমি হচ্ছে এই যে ব্লেন্ডার করে ছোলার ডালটা সেদ্ধ যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন অনবরত নাড়তে হবে, এটাই তো কাজ। আসলে সবাই পারেন বানাতে, আমি আমার মতন করে কিভাবে বানিয়েছি সেটাই আমি শেয়ার করছি। একটু কিশমিশও দিয়ে দিলাম। আমি আসলে এই ড্রাই ফ্রুটসগুলো, বাদাম, নাটস এগুলো যা থাকে সবগুলো একটু মাঝেই দিয়েছি। বাদাম নাটস দুটো আলাদা, যাই হোক যা বললাম। চিনিও দিয়ে দিলাম একটু ফুড কালার, যখন আমার মনে হচ্ছিলো হালকা এই জন্য আমি একটু ফুড কালার দিলাম, অরেঞ্জ কালারেরটাই দিয়েছি আমি। পরে এই যে চিনিও প্রায় গলে গেছে, তারপরে হচ্ছে গুঁড়া দুধ দিলাম। আমি কিন্তু কোনো কিছুর পরিমাণ বলছি না, শুধু ডাল আর দুধের পরিমাণটা আমি বলেছিলাম। আর সব কিছুই আমি আন্দাজ মতন খেয়ে খেয়ে টেস্ট করে। আর গুঁড়া দুধ তো আমি এমনি ঢেলে ঢেলে দিয়েছি, জানিও না, প্রায় মনে হয় হাফ কাপ মতন তো গিয়েছে। এই যে পরে লাস্টে নামানোর আগে আমি আরেকটু ঘি দেবো, মানে এত ঘি দিয়েছি আমি ভাবতেছিলাম ও মাই গড এত ঘি আমি দিচ্ছি, কারণ আমার তো ঘির ফ্লেভারই পছন্দ না, যেটা সত্যি কথা। এই জন্য তারপরেও মানে প্রথমবার বানিয়েছি, আমার কাছে তো অনেকই মজা লেগেছে খেতে। মানে ড্রাই ফ্রুটস কিছু ভেতরেও আছে, উপরে আমি গার্নিশের জন্য একটু দিব। এই যে দেখেন কীরকম লাগলো দেখতে একটু জানাবেন তো, আমার কিন্তু খেতে মজা লেগেছে। খাওয়াতে পারলে ভালোই হতো, আসলে কাউকে খাওয়াতে পারলে তো ভালোই লাগে তাই না, যদিও আমি অত ভালো রাঁধুনি না, তারপরেও। আজকে আসলে ভেবেছিলাম যে এই রান্নার রেসিপি দিয়ে ভিডিও শেষ করব, তো সেটা আর হয়নি, মানে অনেক পুরো দিনের একটা ব্লগ হয়ে গেছে, একটু বড়ই হচ্ছে ব্লগটা, কষ্ট করে দেখবেন। আর পরে ছাদে গিয়েছিলাম, সকালের দিকে আমি ওটা বানিয়েছি, পরে ছাদে গিয়েছিলাম, দেখেন যে মটরশুঁটি, এর আগে দেখেছিলেন ফুল এসেছে, একটু একটু করে ফল হচ্ছে, সেটাও দেখিয়েছিলাম আমি। আজকে দেখেন ফলগুলো একদম ভালোই পরিপক্ক হয়ে যাচ্ছে। আর ওই যে দেখেন নিচে বাগান বিলাস, কাগজ ফুল, গেট ফুল যেটাই বলেন সেটা দেখা যাচ্ছে। আমাদের এদিকে গেট ফুল বেশি বলে এটাকে। আর এই যে দেখেন ডালিমের ফুল, বলেছিলাম না ফুল আসছে ফল আসছে না, মাশাআল্লাহ কিন্তু বলতে ভুলবেন না, দুটো ডালিমের কড়ি দেখা গিয়েছে, জানি না থাকবে কি না, আল্লাহ ভরসা না থাকবে। আর পেয়ারা ফুলটা, একটা পেয়ারা তো হয়েছে, আর একটা পেয়ারা ফুল কি যে সুন্দর লাগছিল দেখতে, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। আর বিকালবেলা একটু ঘুরতে যাব, আসলে হচ্ছে ঘুরতে কয়েকদিন আগেও যাওয়ার কথা ছিল। আমার খুব ফুচকা খেতে ইচ্ছে করছিল, ফ্রেন্ডকে বলছিলাম চল ফুচকা খাবো, বললো আচ্ছা ঠিক আছে আয়। পরে বের হয়ে গেলাম, সে দেখি গিয়ে আমার জন্য এত বড় দেখলেন যে চকলেটটা বানিয়ে এসেছে। পরে ফুচকার হালিম অর্ডার করেছিলাম, খেলাম। আর এই যে বাসায় এসে আমি তো মানে এসেই আমি আগে মানে চকলেটটা খেয়েছি, ও নিজে বানিয়েছে, খুবই টেস্টি। হ্যাঁ, আপনারা কেউ যদি খেতে চান ওর কাছে বলবেন, হ্যাঁ কেমন, খুবই মজাদার।